আপ্যায়নের বিভিন্ন ভাষা রয়েছে, আমরা আপ্যায়ন করব, আমরা তাকে যেখানে পাবো সেখানে আমরা সেখানে আপ্যায়ন করব। উনি যখন রক্তমাখা হাত নিয়ে বিশ্বের দরবারে যিনি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবেন, সেই বিল্ডিংয়ে, সেই সদর দপ্তরও আমাদের উপস্থিতি থাকবে, তার বাইরে আমাদের উপস্থিত থাকবে। 2 তারিখ পর্যন্ত এই অবৈধ খুনি ফ্যাসিস্ট ভণ্ড ইউনূস যুক্তরাষ্ট্রের মাটিতে থাকবেন। আমরা সর্বক্ষণ তাকে অবরুদ্ধ করে রাখবে বাংলাদেশের বঙ্গবন্ধুর সৈনিক এবং জননেত্রী Sheikh Hasina নেতাকর্মী, যুক্তরাষ্ট্রের 50টা স্টেট থেকে নেতাকর্মী তারা নিউ ইয়র্কের। আমরা তাকে এই কয়েকদিন এখানে সুন্দরভাবে জীবনযাপন করতে আমরা দেব না, কারণ ঘোষণা দিয়ে আসছে যে ওনার কাছে আলাউদ্দিনের প্রদীপ রয়েছে, সে আলাউদ্দিনের প্রদীপ ঘুষে উনি দৈত্য তৈরি করেছেন। সেই দৈত্য দিয়ে আমরা যারা ৭১-এর স্বাধীনতা অর্জন করেছি, জাতির পিতা বঙ্গবন্ধু যে স্বাধীনতা দিয়েছে, সে তার রিসেট বাটন পুশ করে সমস্ত কিছু চেঞ্জ করে দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নতুন বাংলাদেশ উনি সৃষ্টি করবেন। এই তো দৈত্যদের দেশে দৈত্যরা কারা? ছাত্র সমাজ। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি তাকে, আমরা যতদিন পর্যন্ত উনি এদেশে মাটিতে থাকবে, আমরা এদেশের আইনের আওতায়, এদেশের পুলিশ বাহিনীর সহযোগিতায় আমরা সেটা করব। কারণ তিনি ৩,৫০০ পুলিশকে হত্যা করে ওনার রক্তমাখা হাত নিয়ে এই বাংলাদেশ, এই যুক্তরাষ্ট্রের মাটিতে উনি অবস্থান করবেন। আমরা সেজন্য বাংলাদেশে যারা প্রবাসী এখানে রয়েছেন, আমরা সবাই প্রস্তুত এবং আমরা সবাই একই সুরে কথা বলবো, হঠাৎ ইউনূস বাঁচাও দেশ, নির্দেশ।
বাঁচাও দেশ, Sheikh Hasina র নির্দেশ।
সেটা থেকে আমরা
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
এই গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে।
বিশেষ করে আমরা প্রবাসী সবাইকে আন্তরিক সহযোগিতা ও সহযোগিতা কামনা করি।
সঠিক।
এইটা not only a gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের AwamiLeague.